আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন চারটি মজার মজার পিঠা। আর এই পিঠাগুলো কিন্তু একদম অথেন্টিকভাবে বানানো হয়েছে। আমার এই রেসিপিগুলো ফলো করে যদি আপনারা পিঠাগুলো বানান, সেক্ষেত্রে কিন্তু প্রাচীনকালে নানি দাদিদের হাতের স্বাদগুলি পেয়ে যাবেন। দেরি না করে প্রথমে বানিয়ে নিচ্ছি চিতই পিঠা। আর এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রোজেন গুঁড়ি। ফ্রোজেন গুঁড়ি দিয়েই কিন্তু আজকের এই ফুলকো চিতই পিঠাটি আমি বানাবো। তো গুঁড়ির মধ্যে প্রথমেই স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, তারপর কুসুম গরম পানি দিয়ে এই গুঁড়িগুলোকে একদম শক্ত শক্ত করে মাখিয়ে নেব। আমি কিন্তু একবারই পানি দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। অনেকেই মনে করেন যে ফ্রোজেন গুঁড়ি দিয়ে ফুলকো চিতই পিঠা বানানো সম্ভব নয়। তাদের এই ধারণা ভুল প্রমাণিত হবে যদি আমার এই রেসিপিটি দেখে একবারই চিতই পিঠাটি বানিয়ে খান। তো চিতই পিঠার যে গুঁড়িগুলো নিয়েছিলাম তা একদম শুকনো শুকনো করে এভাবে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর এই মাখানো গুঁড়িগুলো যখন একটু সফট হয়ে আসবে, ওই পর্যায়ে কিন্তু অল্প অল্প করে এই মিশ্রণটি নিয়ে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলে যদিও এর মধ্যে কিছু দানা থাকে তার থাকবে না, আর এই মিশ্রণটি অনেকটা আঠালো হবে, সেক্ষেত্রে কিন্তু পিঠাটিও অনেক ভালো হবে। তো একইভাবে আমি সবগুলো গুঁড়ির মিশ্রণকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ব্লেন্ডারে গা ধুয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আগেই লবণ দিয়েছিলাম সেহেতু এখানে আর লবণ দিচ্ছি না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে যে খোলায় আমি পিঠা বানাই সেই খোলাটি খুব ভালো করে গরম করে তার মধ্যে পরিমাণ মতো এই চিতই পিঠার গোলাটি দিয়ে দিয়েছি। হাই টু মিডিয়ামের মাঝামাঝি তাপমাত্রায় রেখে কিন্তু আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন পিঠাগুলো কতটা ফুলকো হচ্ছে। এই পদ্ধতি ব্যবহার করে আপনারা একদম হান্ড্রেড পারসেন্ট ফুলকো চিতই পিঠা বানাতে পারবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী পিঠা বানানোর জন্য। আর এই পিঠাটি হচ্ছে তিলের ভাপা পুলি পিঠা, যা গ্রামীণ অঞ্চলের খুবই জনপ্রিয় পিঠা। এই পিঠাটি বানানোর জন্য আমি ফ্রোজেন গুঁড়ি ব্যবহার করছি। এখন যে কাইটি বানাবো তা দিয়ে কিন্তু বাকি তিনটি পিঠা আমি বানিয়ে নেব। প্রথমে এই গুঁড়িগুলোকে ভেজে নিতে হবে, তাই আমি একটি পাতিলায় এই গুঁড়িগুলোকে ঢেলে নিচ্ছি। এবার লো হিটে এই গুঁড়িগুলোকে প্রায় দশ মিনিটের মতন ভেজে নেব। গুঁড়িগুলো ভাজা হলে একটি পাত্রে নামিয়ে সেই একই পাত্রে আবার পরিমাণ মতো পানি বসিয়ে দেব, সাথে একটু লবণ দিব। যখনই পানিগুলো ফুটতে শুরু করবে ওই পর্যায়ে গুঁড়িগুলোকে ঢেলে দেব। তারপর মাঝখান থেকে একটু জায়গা করে ঢাকনা সহ চেকে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে সবগুলো গুঁড়িকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইভাবে চালের গুঁড়ি কাই করলে কতটা সুন্দর হয়। তারপর এই কাইগুলোকে খুব ভালো করে মথে নিতে হবে। আসলে গরম থাকা অবস্থায় যদি একটু মথে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু কাইটি বেশি ভালো হয়। তো কাই বানানো শেষ হলে এবার চলে যাচ্ছি ভিতরের পুর বানানোর জন্য। তো পুরের জন্য প্রথমে আমি তিল ভেজে নিচ্ছি। সাদা তিলগুলো কিন্তু এমনিতেই দোকানে রেডিমেড পাওয়া যায়, সেই তিলগুলোই আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। একটু ঠান্ডা হলে এরকম আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে নিয়েছি খেজুর গুড়। এখানে আমি একটি পাটা এরকম বটিতে কেটে নিয়েছি। এবার দুটি নারকেল কুচি আমি একটি পাত্রে দিয়ে তার সাথে যে তিলগুলো আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই তিলগুলো দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এবার আমি দিয়ে দেবো গোটা মশলা। আমি দুটি মাঝারি সাইজের দারুচিনি, দুটি এলাচ, একটি তেজপাতা এবং সামান্য লবণ দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণকে প্রথমে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর হাতটি একটু ধুয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু পুলি পিঠার পুরটি একদম রেডি হয়ে যাবে। পুর রেডি করার পর এবার পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো যে কাইটি আমি বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প করে আমি কাই উঠিয়ে খুব ভালো করে আবার একটু ডলে নিচ্ছি। হাতে যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আটা বা ময়দা লাগিয়ে নিতে পারেন। তো প্রথমে এভাবে আমি বলগুলো বানিয়ে নিচ্ছি, তারপর এর ভিতরে তিলের পুরটিকে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন কাজগুলো আমি কিভাবে করে নিচ্ছি। তারপর দুই সাইড থেকে চাপ দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনগুলো আপনারা দেখতেই পারছেন কত সহজভাবে করে নেওয়া হচ্ছে। একইভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো করতে পারেন, কিন্তু আমি একইভাবে একই রকমের ডিজাইনগুলো করে নিচ্ছি। আপনারা যদি আরও ডিজাইন দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তো পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বানানো হয়েছে। এবার এই পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়া হবে। ভাপানোর জন্য এরকম ছিদ্রযুক্ত একটি ঝুড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি পিঠাগুলোকে রেখে দিচ্ছি। পিঠাগুলো ভাপ দেওয়ার আগে কিন্তু আমি একটি পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু ঝুড়িটি বসিয়ে দশ মিনিটের মধ্যে এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। আর পিঠাগুলো হয়ে আসলে কিন্তু দেখতেও এরকম চকচক হবে। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে মজাদার তিলের ভাপা পুলি পিঠা। এবার বানিয়ে নিয়েছি দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠা বানানোর কাইটি কিন্তু সেমভাবে পুলি পিঠার কাইয়ের মতনই হয়, জাস্ট ভেতরে পুরটা একটু ভিন্ন হয়। তো পুর বানানোর জন্য প্রথমে আমি একটি নারকেল কুচি দিয়ে নিয়েছি, তার সাথে স্বাদ অনুযায়ী খেজুর গুড়, তেজপাতা, এলাচ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এই পুরটিকেও রেডি করে নিয়েছি। পুর রেডি করে নেওয়ার পর এবার হচ্ছে পিঠা বানানোর পালা। আর এই পিঠাটি কিন্তু একটু ছোট ছোট হলে বেশি সুন্দর লাগে, তো আমি কিন্তু বেশি ছোট আবার বেশি বড় করছি না, একদম মাঝারি সাইজের করছি। তো প্রথমে এভাবে বল বল বানিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো যে নারকেলের পুরটি বানিয়েছি সেই পুরটিকে দিয়ে দিব। পুর দেওয়ার পর দুই সাইড থেকে খুব ভালো করে চাপ দিয়ে লাগিয়ে ডিজাইন করে নেব। চাইলে আপনারা ডিজাইন করতেও পারেন, আবার না করলেও হয়। আমার কাছে ডিজাইন করলেই বেশি ভালো লাগে, কারণ ডিজাইন করলে দেখতে অনেকটা আকর্ষণীয় হয়। আর এভাবে কিন্তু আপনারা ভাপা পুলি পিঠাও বানিয়ে নিতে পারেন। তো সেমভাবে বাকি সবগুলো পিঠাই আমি বানিয়ে নিচ্ছি। এই দুধ পুলি পিঠার ক্ষেত্রে কিন্তু এই পুলি পিঠা যত ছোট বানানো হয় দেখতেও ততটা সুন্দর লাগে আর খেতেও ততটাই ভালো লাগে। তো একইভাবে আমি সবগুলো পুলি পিঠা বানিয়ে নেওয়ার পর এবার আমি দুধ রেডি করে নেব। তার জন্য একটি পাত্রে প্রথমে আমি এক লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি দুটি এলাচ, একটি তেজপাতা এবং স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার আমি দুধগুলোকে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত ফুটতে শুরু করে। দুধগুলো যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে সাবুদানা। তারপরে সাবুদানাগুলোকে দুধের মধ্যে প্রায় ষাট পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব।
তো যখনই মনে হবে যে সাবুদানাগুলো ষাট পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে বানিয়ে নেওয়া পুলি পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। পুলি পিঠা দেওয়ার আগে কিন্তু চিনি দিতে যাবেন না, এক্ষেত্রে কিন্তু এই পুলি পিঠাগুলো শক্ত থাকবে। যখন মনে হবে যে পুলি পিঠাগুলো প্রায় হয়ে গিয়েছে, ওই পর্যায়ে চিনি দিয়ে দেবেন। আর চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো চিনি দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুচি। তারপর কিছুক্ষণ জাল করে এই পিঠাটি নামিয়ে নেব। আর পিঠাটি অবশ্যই ঠান্ডা হলে বেশি ভালো লাগবে। তো পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি বানিয়ে নেব chushi pitha বা হাতে কাটা সেমাই পিঠা। আর এই পিঠাটি কিন্তু গ্রামীণ অঞ্চল বলেন বা শহর অঞ্চল বলেন, এই পিঠাটি অনেকটাই পপুলার। তো কিভাবে আজকের এই মজাদার পিঠাটি বানিয়ে নিচ্ছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিলের পুলি পিঠা বানানোর জন্য যেভাবে আমি কাইটি করে নিয়েছি ঠিক সেভাবেই কিন্তু এখানে কাই করে নেওয়া হয়েছে। এবার প্রথমে এরকম অল্প অল্প করে কাই নিয়ে আমি লতির মতো বানিয়ে নিচ্ছি। আমাদের মা দাদিরা কিন্তু এই পিঠাগুলো অনেক জলদি বানাতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমি এত জলদি বানাতে পারি না, তাই আস্তে আস্তেই বানিয়ে নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে এই পিঠাগুলো বানানো দেখবেন। তো পিঠাগুলো যতই আস্তে বানাই আর তাড়াতাড়ি বানাই, পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো দেখতেই পারছেন পিঠাগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। লতি থেকে অল্প অল্প করে কাই আমি কেটে নিচ্ছি আর এইভাবে রুটি বানানোর পিঁড়ির উপর একটু ডলে নিচ্ছি, বাস হয়ে যাচ্ছে পিঠা। আর দু হাতে এভাবে ঘষে নিলেও কিন্তু পিঠাটি সেমভাবেই হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে পিঁড়ের উপরে এভাবে ঘষে পিঠাটি বানালেই বেশি ভালো হয়। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর সবগুলো পিঠাই কিন্তু সেম হয়েছে। সেমভাবে পিঠা বানালে আর কি যখন এই পিঠাগুলো রান্না করা হয় তখন সবগুলো একই সাথে সেদ্ধ হয় আর খেতেও বেশি ভালো লাগে। তো পিঠাটি বানানো হলে এবার আমি দুধ রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে এক লিটার পরিমাণ দুধ দিয়ে নিয়েছি, সাথে তিনটি ছোট সাইজের এলাচ, একটি তেজপাতা দিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, কারণ যে কোনো মিষ্টি জিনিসে লবণ না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। দুধটি জাল হতে হতে এবার আমি খেজুরের গুড় রেডি করে নেব। তার জন্য আলাদা একটি পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি এক কাপের মতো, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আর এই গুড়টিকে পানির মধ্যে একদম গলিয়ে নেব। গুড়টি যখন গলে আসবে ওই পর্যায়ের মধ্যে দিয়ে দেব নারকেলের কুচি। আর এই পিঠাগুলো কিন্তু একটু বেশি পরিমাণ নারকেল দিলে খেতে ভালো লাগে। গুড় এবং নারকেল একসাথে জাল করে আমি আলাদা করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে কিন্তু দুধে বলক চলে এসেছে, আর এই দুধের ভিতরে এখন দিয়ে দিয়েছি সাবুদানা। সাবুদানাগুলোকে এখন এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। যখনই মনে হবে যে সাবুদানাগুলো এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে এখানে সেমাইগুলো দিয়ে দিতে হবে। একটু ছড়িয়ে দিয়ে তারপর নেড়ে নিলে ভালো হয়, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। অল্প অল্প করে দিয়ে তারপর নেড়ে নিলে বেশি ভালো হয়।
তো একইভাবে সবগুলো pitha দেওয়ার পর আমি ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত একদম সেদ্ধ হয়ে আসে। যখনই মনে হবে যে পিঠাগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ চিনি, কারণ গুড়ের সাথে যদি একটু চিনি যে কোনো মিষ্টি আইটেমে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা একটু ভালোভাবে বসে। চিনি দেওয়ার পর এবার যে গুড় এবং নারকেল আলাদা চাল করে রেখেছিলাম তাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর কি তারপর দু একটা বলক আসার পর নামিয়ে নিয়েছি। তো পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।